সকালবেলা আমার একটা ইনফরমেশন পাওয়া গেছে যে বিগত 17-18 দিন থেকে একটা মহিলা দেখা যান না গ্রামে। তো কিছু মানুষের সন্দেহ করছে যে তার ছেলেরা জিগারি জিগি করছে বাক্কা কয়েকদিন থেকে জিগার যে তোর মা কই, তোর মা কই, তো হ্যাঁ কর যে না আমার মা বুবরিঘাট গেছে, ত্রিপুরা গেছে, এরকম কইয়া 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 রাখছে। তার মা কারোর লগে যদি কন্ট্যাক্ট না হইছে না, তার কারণে মানুষের সন্দেহ করছে যে হয় না হয় কিছু করছে ছেলেটা। পরে কালকে বিকালবেলা তার ছেলেটারে ধরা হয়েছে। ছেলের নাম হলো রঘুনাথ চৌহান, তার মার নাম লক্ষ্মী চৌহান। তার মারে তারপর ছেলেটার ধরা হয়েছে। ছেলেটার ধরার পরে ছেলেটা কর আমি আমার মারে মারিয়া গাড়ি দিছি, একটা গর্ত করছিল, গর্তর মধ্যে গাড়িয়া রাখি দিছে।
কতদিন আগের ঘটনা এটা?
এটা 17 দিন, 18 দিন, আজকে রানিং ওটা 18 দিন। তো গতকালকে এটা ইনফরমেশন পাওয়ার পরে আমি লগে লগে পাথারকান্দি থানা ওসি সাহেবকে ফোন করছি, ফোন করিয়া ইনফরমেশন করছি। তো লগে লগে ওসি স্যারে আইয়া ছেলেটার লগে যে আছিল মধু নাহক কইয়া ওই মানুষটারও অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করিয়া নিয়ে গেছে। আর মানুষটারে অ্যারেস্ট করছে, ছেলেটা কইছে যে হ্যাঁ মানুষটা আমার লগে আছে। এরপরে তো আর ছেলেটা তো আর কোনো স্টেটমেন্ট দিছে না, বাকি তো থানার কাছে স্টেটমেন্ট হইব। আর আজকে আইসেন তারা লাশটা বাইর করার লাগে, তো লাশটা বাইর করছেন, আস্তাটাই লাশ বাইর হইছে। লাশটা তেমন পচা গলা হইছে না, আস্তা লাশ রইছে। ফরেন্সিক টিম তো আইব স্যার, ইয়া কথা আছে যে একটা যদি লাশ 17-18 দিন থেকে মারা গেছে, এটার গর্তের মধ্যে আছে, তো ফরেন্সিক টিম আইছে, ওসি ইয়েও আইছে, সার্কুল অফিসারও আইছেন, আমাদের পাথারকান্দির সার্কুল অফিসার আইছেন, পাথারকান্দির ওসি স্যার আইছেন, কাঁঠালতরি এসআই আইছেন, সবও আইছেন। আইয়া এখানে আপনার নিজের নিজের কাজ করিয়া যাইরা তারা।
এটা ডেড বডি ৰিকভাৰ হৈছে, এজনী female, all at about 48 years of age, নামটো আছিল লক্ষ্মী চৌহান। তেখেতৰ ডেড বডিটো পুতি থোৱা হৈছিলে নিজৰ বেকয়াৰ্ডত, আজি খান্দি ওলাই দিয়া হৈছে। তাৰপিছত ইনকুৱেষ্ট কৰা হৈছে। এতিয়া পষ্টমৰ্টমৰ কাৰণে আমি শ্ৰীভূমি চিভিল হস্পিটেলত পঠাই আছোঁ।
কোনে?
এই ঘটনাটো for the sake of investigation এতিয়া আমি একো ৰিভিল নকৰোঁ, পাছত আপোনালোকক কৈ দিয়া হ'ব।
কিমান দিন আগতে এনেকুৱা হৈছে ঘটনাটো?
আমাক যিমানটো গম পাইছোঁ, in and around 15 to 20 ডেইজৰ ভিতৰত হৈছে এইটো, বাট ইনভেষ্টিগেশ্যনত এণ্টায়াৰ ডিটেইলছটো আহি যাব।